আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা সেই ঝিকরগাছা ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন এটা হচ্ছে আপনার যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় এবং বিখ্যাত একটা হাট। এটা হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একেবারে বাজারের সেই কিন্তু আসলে এই হাটটা অবস্থিত। সপ্তাহে 2 দিন একটা হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমরা এই বাজারের দাম সম্পর্কে জানাবো, ক্রেতার সংখ্যা কেমন, ছাগলের দাম কেমন চাচ্ছে আজকে, তো সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা একে একে বেশ কিছু ক্রেতার সঙ্গে কথা বলবো। কেমন আছেন ভাই আপনি?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন।
হ্যাঁ, ছাগল নিয়ে এলাম দুটো, বেশি ফেলেছি একটা, আর একটা আছে ৮,০০০ টাকা দাম আসছে।
কয়টা আনা হয়েছে আজকে? দুটো। জি, ৮,০০০ টাকা দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা খাসি না, এটা বকরি।
এটা খাসি তো, বকরি ছাগল।
হ্যাঁ,
৮,০০০ টাকা দাম হচ্ছে, দেওয়া যায়নি,
না ৮,০০০ দিইনি, ৮,৫০০ হলে বেশি ফেলবো।
৫০০ টাকা জন্য বেঁধে আছে। আচ্ছা, ওজন আনুমানিক কেমন হতে পারে এটা?
হ্যাঁ, ৫০০ টাকার জন্য বেশি। ওজন ওই ৯ কেজি ধরা যায়।
৯ কেজি মতো।
হ্যাঁ, ৯ কেজি ওজন আছে।
দর্শক এটা হচ্ছে ৯ কেজি, যেটা হচ্ছে আপনার ৮,০০০ টাকা দাম অলরেডি উঠেছে। এটা আপনার আর ৫০০ টাকা হলে ছেড়ে দিতে পারতেন।
হ্যাঁ, আর ৫০০ হলে আমি দিয়ে দেবো।
জি জি। আর দাঁত একবার অল্প বয়স তো মনে হয়।
হ্যাঁ, বয়স ২ দাঁত, বাচ্চা হয়নি, আইলনের বকরির বাচ্চা।
জি জি, ২ দাঁত মাত্র। জি, এবং মোটামুটি কোরাসের ভিতরে ভালো একটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছাগল।
আচ্ছা ঠিক আছে। অনেকে উন্নত মানের পাটা ছাগল অনেকে চান, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পাটা ছাগল। ভাই এটা জাতে কি আছে? এটা
এ তোতাপুরি ছাগল, তোতাপুরি।
তুতাপুরি। পার্সেন্টেজ কত? আমরা মানে একেবারে কোরাস হবে না পুরোপুরি,
এটা কুড়াচ্ছে না, পুরোপুরি ভালো একদম 100% 100%।
মানে 100% বলা যায়? 100%। এটা দাঁতে কয়টা আছে?
100। দাঁত হলো 6টা দাঁত।
তাহলে কি এখন কি খামারে পালন করা যাবে না বিক্রির উদ্দেশ্যে?
এখনো পালন করা যাবে, তা আমি টাকার দরকারে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসারই একেবারে বাসার।
হ্যাঁ, বাসার।
আচ্ছা, চাচ্ছেন কত এটা?
আমি এটা চাচ্ছি 40,000 টাকা, দাম হচ্ছে 25,000 27,000 চাইছি।
৪০,০০০ টাকা চাইছেন। আচ্ছা, যদি একটু মাংসের একটা ওজন মনে করি, ওজনটা আসলে কতটুকু হতে পারে এটা?
ওজন 30-32 কেজি ওজন হবে।
৩০-৩২ কেজি ওজন হবে।
ওজন
দর্শক ছাগলটা কিন্তু অনেক উঁচু লম্বা, তো আপনারা চাইলে কিন্তু এই ছাগলগুলো নিতে পারেন। আচ্ছা, যদি আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন আপনি।
01947845240।
আচ্ছা, আপনার বাসায় কি আরো এই ধরনের পাটা কি আছে, উন্নত মানের পাটা
আরও আছে নেবা কেশবপুর বাসা।
দিতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, দিতে পার। পাড়া খামারে আছে 3-4টে, ছোটো আছে বড় আছে।
ছোট ছোট বড়, হ্যাঁ,
কেশবপুর আমাদের নেপাল ছাগল আছে, তোতাপুরি আছে, দেশি আছে।
মানে যত উন্নত মানের ক্রস পাঠাগুলো আছে আপনাদের কাছে খামারে পাওয়া যাবে।
হ্যাঁ আছে আছে, আমার খামার করা আছে। হ্যাঁ, খামারে পাওয়া যায়।
জি জি। দর্শক এই ছাগলটা অলরেডি ২৫,০০০ টাকা দাম বলছে। আপনার একদম লাস্ট টার্গেট কত এটা?
আমি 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 লাস্ট টার্গেট 30-এর নিচে আর দেবো না, 30,000 হলে দিতে পারবো।
এটা ৩০ হলে দিতে পারবেন। জি, এটা হচ্ছে ৬ দাঁত, ৩০,০০০ টাকা হলে এই ছাগলটা পাবেন। এবং ভাইয়ের কিন্তু যেহেতু পাটার খামার আছে,
কিন্তু দামের 40,000, কিন্তু টাকার দরকার, আমি 30,000 টাকা হলে বিক্রি করবো। হ্যাঁ, তার কমায় আর বিক্রি করবো না।
বিক্রি করে দেবেন, বিক্রি করবেন না। আচ্ছা ঠিক আছে, নামটা কি আপনার?
মোহন দাস, কেশবপুর।
মোহন দাস, কেশবপুর।
কেশবপুর না, কেশবপুরে 4 কিলো এই বাসা।
আচ্ছা ঠিক আছে,
ও গ্রাম কোমরবল, কোমরবল।
কুমোরপোল।
জি, যে কোনো মানুষ গেলে আপনি সরাসরিও আসতে পারবে।
থানা কেশবপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নাম্বারটা দিয়ে রাখলাম, যাদের পাটা ছাগল প্রয়োজন হবে যোগাযোগ করবেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আছে ভালো জাতের পাঠা আছে, তোতাপুরি, হ্যাঁ, নেপাল আছে, দেশি আছে,
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, জি জি, সব রকমই আছে।
বেঙ্গল, বিরাট বেঙ্গল আছে, সব রকম ছাগল।
জি আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো ভাই।
মাশাআল্লাহ। এটা কি বাসার ছাগল মনে হয়?
জি, বাসার ছাগল ভাই।
দর্শক মাথা নষ্ট করে একটা ছাগল দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের কাছে। ভাই বাসায় কি এ ধরনের ছাগল আর আছে না একটা?
আছে, অনেক আছে।
অনেক আছে, সবই কি উন্নত মানের গুলোই?
হ্যাঁ, উন্নত মানের সব।
মাশাআল্লাহ। এটা কি জাত বলে কি? তুতামুখী?
এটা তুতামুখী জাত বলে।
তুতামুখী কোরাস, কোরাস একটু হবে, তারপরে কিন্তু অনেক ভালো। দাঁতে কয়টা হবে এটা?
এ দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় নাই দর্শক, এখনো দাঁত হয় নাই, বাচ্চা একটা ছাগল।
না, এখনো বাচ্চা।
আর দেখুন তার গঠনটা, লম্বা চওড়া, কানগুলো দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার। খাসি না বকরি? এটা খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা।
রেট কেউ তো চাচ্ছেন এটা?
এটা 25,000 দাম চাচ্ছে।
25,000 টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছে।
এই হাটে কত টাকা দাম উঠছে?
এ 20 ভেঙে দাম বলছে।
20 ভেঙে দেওয়া তো মনে হয় যাবে না,
না, ওই দামে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
না,
একেবারে লাস্ট আপনার কি
লাস্ট দাম 22,000 হলে দেওয়া যাবে।
এটা 22 দিতে পারবে। ওজন যদি একটু বলি, ওজন তো আসলে পোষার ক্ষেত্রে দর্শক, তারপরেও এটা ওজন একটু আনুমানিক আমরা কতটুকু হতে পারে?
পোষার ক্ষেত্রে যাবে
এটা
ওই 16-17 কেজি মতন হবে।
16-17 কেজি হতে পারে। আর দর্শক এটা কিন্তু পোষার ছাগল, এটা আসলে ওজনের ক্ষেত্রে না, তারপরেও 16 থেকে 17 কেজি। আর এই ধরনের ছাগল ভাইয়ের কাছে মোটামুটি কতগুলো আছে এই ধরনের ছাগলগুলো?
এখনো 5টা আছে এই ছাগল।
এখনো 5টা আছে মাশাআল্লাহ। বিক্রি করবেন নাকি যদি ভালো রেট টেট পাওয়া যায়?
হ্যাঁ, বিক্রি করবো, সেরকম হলে বিক্রি করবো।
ভালো রেট পেলে বিক্রি করবেন।
জি,
আর সমস্যা নেই, ভাইয়ের বাসা কিন্তু আমাদের বাসার পাশেই। আপনারা যদি চান সরাসরি আমি আপনাদেরকে নিজে নিয়ে গিয়েও তার কাছে কিনে দিতে পারবো ইনশাল্লাহ। তারপরেও ভাইয়ের নাম্বারটা এবং মোবাইল নাম্বারটা দিয়ে রাখছি, চাইলে কিন্তু আপনার খামারে এই ধরনের চমৎকার তুতামুখী যে আছে এবং বাড়ি পোষা একেবারে আপনার হাটে না, কোনো রোগ টোগ হওয়ার সম্ভাবনা নেই, আপনি কিন্তু নিতে পারবেন তার কাছ থেকে।
বাসার ছাগল।
একটু নাম্বারটা মোবাইল নাম্বারটা দর্শকদের একটু বলবেন।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দেবো?
হ্যাঁ, নাম্বার এবং নাম দুটো আমার দর্শকদের একটু বলেন। হ্যাঁ হ্যাঁ বললে হচ্ছে।
নাম্বার বললে হচ্ছে 01936036967।
প্রিয় দর্শক আমাদের হানিফ ভাই, তো তার নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে এই ধরনের ছাগলগুলো তার কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
আমার নাম হানিফ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ছোট সাইজের একেবারে গরিবের ছাগল যেটা বলা হয় সেটাই কিন্তু, যাদের বাজেট অল্প, অল্প দামে এই ছাগলও পাবেন এই হাটে আর কি। কত চাচ্ছেন এটা?
দুটো 32
দুটো মাত্র 3200 দেবেন চাওয়া দাম। একবার কত হলে দিতে পারবেন একটু ফিক্সড?
চাওয়া দাম, 2500 হলে বিক্রি হবে।
খাসি না বকরি?
একটা খাসি একটা বকরি।
একটা খাসি এবং একটা বকরি মাত্র 2500 টাকা। আরো কিন্তু কম বেশ হবে আর কি, একবার সঠিকটা তো বলো না, আরো একটু কম বেশ হবে। দেখতে পাচ্ছেন খুবই ছোট, আপনাকে একবার নিজে কিন্তু পালন করতে হবে আর কি। খুবই চমৎকার। না একটা আচ্ছা, এটা তো দেশি বিলামঙ্গলের মধ্যে মনে হয়, দেশির মধ্যে।
দেশি দেশি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আসলে এই হাটে পাবেন নাকি আসলে প্রত্যেক যে সব ধরনের উন্নত মানের ছাগলগুলো আসলে এই হাটে পাবেন। খুবই চমৎকার এই দুইটা খাসি এক জোড়া, অসাধারণ ছাগল। আপনার দাওয়াত করবো, কারণ যেহেতু এখন ছাগল খামারে পোষার মতো বা সময়টাও এখন, আপনারা কিন্তু এই সময় কিন্তু ছাগল কিনতে পারবেন।
কেমন আছেন আপনি?
ভালো।
বাসা না ব্যবসা ছাগল? এটা ব্যবসা ছাগল না?
ব্যবসার
এই চমৎকার ছাগল কি এক জোড়া নাকি এটা?
এক দুয়ারি, হ্যাঁ, একই জায়গাতে নিয়ে
এক জোড়া, একই জায়গাতে নেওয়া মনে হয় সম্ভবত। কেমন চাচ্ছেন আপনি এটা?
চাচ্ছি 36।
দুইটা মিলে। এটা জাত কি তুতামুখী কোরাস মনে হয় একটু
ও দুটো, হ্যাঁ, তোতামহি কুরাস নেড়ামুন্ড
নেড়ামুন্ড। দাঁতে কয়টা আছে আগে দাঁতটা শুনি।
চারখান করে হয়েছে।
মাত্র চারখান করে, এখনো পালন করা যাবে নাকি? আচ্ছা, কত দাম উঠছে, কত ক্রেতারা কত বলছে?
ওই 31, 31.5 এরম।
দাম বলছে। আপনার টার্গেট কত, কত হলে ছাড়বেন?
ও 34 হলে ছাড়বো এরম।
34, এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা, ওজন যদি একটু বলি, আমরা আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করি।
ওই 30 কেজি দুটো।
30 কেজি হবে। আর 10 দুটা 30 কেজি, যেটা হচ্ছে 34,000 টাকা হলে এই ছাগল দুটো, খুবই চমৎকার ছাগল দুটো কিন্তু আপনারা পাবেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। এটা জাতে কি আছে?
তুতাপুরি বাচ্চা,
তুতাপুরি বাচ্চা। দর্শক বাচ্চাকে একটু দেখাই, চমৎকার, অনেক চমৎকার এবং সুন্দর একটা বাচ্চা। দাঁতে কয়টা? কয়টা এখনো বাচ্চা?
এখনো বাচ্চা। হ্যাঁ, এখনো বাচ্চা।
বাহ, অনেক বড় হবে মনে হয়।
হ্যাঁ, বিশাল বড় হবে।
বাসার না আমরা ব্যবসার উদ্দেশ্যে? এটা বাসার ছাগল।
না, আমরা বাসার ছাগল।
কত চাচ্ছেন এটা?
25,000।
25,000 চাচ্ছেন। ক্রেতারা কত দাম বলছে?
15, 18, 18।
15, 18। টার্গেট তো কত ছিল? দেওয়া যাবে না মনে হয়।
দেওয়া যাবে না ভাই, ওতে লস।
20-এর নিচে আসবে না 20-এর উপরে যাবে?
এখন টার্গেট 20 পর্যন্ত হলে দিয়ে দেবো।
মানে 20 হলে দিতে পারবেন, এর নিচে মনে হয় দেওয়া যাবে না।
না না, জি আজকে আর ওই পাটা আরও আছে।
একটা আনা হয়েছে আজকে। বাসায় কি এই ধরনের আরো আছে নাকি? আরো আছে মাশাআল্লাহ। আরেকটা কি ওইটা নাকি?
হ্যাঁ, ওইটা আমার, ওইটা আছে তো হরিয়ানা
ওটা কি কি জাত? এটা তো দর্শক যিনি দেখুন পাটা ছাগল, আপনারা অনেকে বলেন ভাই পাটা ছাগল খুঁজে পায় না।
পাটা।
আসলে আমাদের এই হাটে আসলে আপনার সব ধরনের ছোট বড় মিডিয়াম সব ধরনের পাটা ছাগল পাবেন। আমি অনেকের নাম্বার দিয়ে রাখি, আপনারা যোগাযোগ করে আপনারা নিতেও পারবেন। খুবই চমৎকার একটা পাটা, একেবারে বাচ্চা, একবার তো বয়স অল্প।
বাচ্চা এখনো দাঁতিনি।
এ দেখেন কান দেখুন অনেক চমৎকার। এই যে উন্নত মানের খামারে এগুলো রাখতে পারেন, এগুলো কিন্তু অনেক চমৎকার একটা পাটা। এটা কেমন রেট দিবেন?
ওইটা আছে 18,000।
18,000 দিবেন ফিক্সড না একটু কমবে?
জি ঠিক। না, আর কমবে না, দামাদামি হয়েছে 15,000 পর্যন্ত উঠেছে।
দামাদামি কেটা হয়েছে? কত টাকা বলছে? 15,000 পর্যন্ত, 3,000 টাকা কম আছে।
জি
আচ্ছা লাস্ট এই পাঠা কি আরো আছে আপনার কাছে না একটাই?
আছে, আরও আছে, বড় বড় পাটা আছে।
বড় বড় পাটা আছে, মানে ছোট বড় যা চাই দিতে পারবেন, একেবারে দিতে পারবেন।
হ্যাঁ, তোতাপুরি। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা একটু নাম্বারটা বলেন আপনার।
আমার নাম্বার তো মোবাইলে রয়েছে।
আচ্ছা বলেন। হুম হুম
09546894।
জি। আচ্ছা ভাই নাম্বার দিলাম, আপনার পরিচিত তো ভাইপো, তাহলে তো কোনো সমস্যা নেই।
আমার ভাইপো।
কল করবেন, যোগাযোগ করবেন। আপনারা যে খামারের জন্য যে পাঠাগুলো চান, আসলে এই ধরনের পাঠাগুলো অন্য অন্য জায়গায় বা অনলাইনে বিক্রি 40,000, 50,000, 60,000 মতো বিক্রি হয়। আমাদের হাটে একবারে কম মূল্যে দিচ্ছেন। কত দেবেন একবার লাস্ট?
লাস্ট দাম আছে 17,000 হলে দিয়ে দেবো।
17,000 দিয়ে দেবেন। 17,000 টাকায় এই চমৎকার পাটা পাবেন। নাম্বার দিয়ে রাখলাম, যোগাযোগ করবেন অবশ্যই। দর্শক পাটা ছাগল আরেকটা আছে আমাদের পাশে, এটাও চমৎকার একটা পাটা। এটা কি হরিয়ানা মনে হয়?
হ্যাঁ, হরিয়ানা।
এটা কি এখন পালন করা যাবে না এমনি মাংসের জন্য যাবে?
পালন এমনি মাংসই গেলে ভালো হয়, বর্তমান মাংস গেলে
বর্তমানে এখন মাংসের জন্য ভালো হয়। তারপর একটু রেট টেট জানাই, এটা কেমন চাচ্ছেন আপনি?
32,500।
32,500 টাকা। কত টাকা বলছে ক্রেতারা?
ক্রেতারা বলছে 25 বলছে, 26 বলছে, এরকম বলছে বিভিন্ন রকম।
দেওয়া যাবে না মনে হয়।
না না, ওরকম
আর লাস্ট টার্গেট কত? একেবারে লাস্ট ফিক্সড, যেটা হচ্ছে আর বিক্রি করা যাবে না।
ও 27 28 মতো হলে দিয়ে দেবো, 28 মতো।
দিয়ে দেন। মা একটু ওজনটা বলা যায়, আনুমানিক ধারণা ওজন কতটুকু হতে পারে?
30-32 কেজি আছে, 30 কেজি ওভার হবে।
30 কেজি হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ধরুন প্রিয় দর্শক একটা পাটা দেখালাম। মোটামুটি এই হাটে সবসময় পাবেন, সব ধরনের ছাগল পাবেন। তো চলুন আমরা আর বেশ কিছু ছাগল ইনশাআল্লাহ দেখাবো। আমার কাকা দেখুন দুইটা ছাগল ধরে রাখছে, রাখতে পারছে না, এত চমৎকার ছাগল। কাকা রাখতে তো পারছেন না, এত ছটফটে, খুবই খুবই সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হরিণা হরিণা কুরাস।
এটা কি হরিয়ানা মনে হয়? হরিয়ানার কোরাস তো। আচ্ছা, এটা কি পোষা যাবে খামার এখনো না মাংসে যাবে এখন?
না, এ এখন মাংস যাবে, মাংস যাবে।
মাংসে যাবে। কত চাচ্ছেন দুইটা না একটা? কত চাচ্ছেন এটা হলো?
এ দুটোই কত আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুটো ধরেন 50 কেজি আছে।
দুইটা 50 কেজি ওজন হবে।
হ্যাঁ, দুটো 50 কেজি আছে।
দাম কত চাচ্ছেন আপনি?
দাম তো আছে 55,000।
চাচ্ছেন 55,000।
হ্যাঁ,
টার্গেট কি
টার্গেট এখন ওই 46 47 হলে বেচা দিত।
47।
হ্যাঁ, 47।
তা তো আপনার এখন বর্তমানে 1000 টাকার উপরে কেনা লাগছে এখন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা উপরে।
বাজার তো অনেক হাই মনে হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, বাজার। হ্যাঁ, এটা মানে সে
এর দাম কত উঠছে? হাঁস
এ দাম আছে 46।
46,000 অলরেডি উঠে গেছে।
হ্যাঁ
ও তাহলে তো হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, হয়ে যাবে হয়তো ভাব।
দুইটা আনছেন আজকে?
হ্যাঁ, দুটোই।
আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, কয়টা আনা হয়েছিল আজকে?
হ্যাঁ, চারটি নিয়েছি,
আজ কয়টা আনছিলেন? চারটে। দুইটা বিক্রি হয়ে গেছে মনে হয়।
দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা তো বড় একটা দেশি, আমাদের দেশি ক্রসের ভিতরে একটা খাসি মনে হয়। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 25.5, 25।
25,500। কত টাকা বলছে ক্রেতারা?
কেউ 21.5 বলছে, 20,000 বলছে, 21,000 বলছে,
আচ্ছা, দেবেন কত হলে এটা একদম ফিক্সড বলে দেন।
23,500 হলে দেবো।
আর ওজন কত হবে?
ওই ওজন রয়েছে তোমার 24 কেজি।
24 কেজি হবে। নিচে আসবে 23 নিচে আসবে না তো মনে হয় না।
না,
আর এটা কি বকরি?
হাসি
এটাও খাসি। এটা তো মনে হয় বাচ্চা বাচ্চা পোষাও যাবে মনে হয়।
বাচ্চা পোষার জন্য এটা 7,300 টাকা কম হয় কিনা,
এটা কত দেবেন এটা? 300 টাকা, 7,000
300 কম কিনা আছে।
মানে আপনার কিনা যাবে, মানে 7,000 বিক্রি করবেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা খাসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 7,000 টাকা হলেও এটা পাবেন। এটা মোটামুটি লম্বা চড়া ভালো, একবার খারাপ না। দাঁতে কয়টা আছে? এটা দাঁত তো এখনো হয়নি মনে হয়, এখন আধা আধা আছে।
এখনো আদাত।
আচ্ছা ধন্যবাদ কাকা, ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো।
মাশাআল্লাহ। কয়টা আনছেন?
ও তিনটে আছে আমার হাতে।
তো এগুলো সব মানে জল জল করছে, মানে স্বর্ণ। হ্যাঁ, সব কটা লাল কালারের মধ্যে খুব চমৎকার একটা মিক্সার।
হ্যাঁ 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 হ্যাঁ, রঙের রাজা।
হ্যাঁ, রঙের রাজা সব কটাই। আচ্ছা, বাজারের অবস্থা একটু বলি প্রথমে, একটু বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে আজকে?
খুব ভালো যাচ্ছে না তো।
ভালো আছেন? আবার মাংসের দাম তো অনেক হাই,
হুম, আমরা যা কিনে আনি তা হইতি না।
মানে বর্তমানে পাচ্ছেন না, মানে ছাগল যেভাবে কেনা সেভাবে বিক্রি আর কি।
না না, হ্যাঁ
জি আচ্ছা, একটু যে দাম জানাতেন আমরা, এটা কি খাসি না বকরি?
হ্যাঁ ঠিক।
খাসি। কত যাচ্ছেন এটা?
ও চাষি 20
20 চাচ্ছেন, 20,000 চাচ্ছেন। ওজন কতটুকু হবে এটা?
16-17 কেজি হয়,
16 থেকে 17 কেজি হবে। লাস্ট কত দেবেন? লাস্ট
18 হলে হয়।
18। এরপরেরটা একই দাম।
ওই একদম।
আর এটা
ওটা 17 দাঁড় আছে, চাষি 21,
17 দাঁড় হচ্ছে, চাচ্ছেন 21। কত দেবেন এটা?
ওই 18-19।
18-19 হলে দিতে পারবেন। দর্শক আপনারা বুঝতে পারছেন যে আজকের বাজারে বা আমরা বলছিলাম যে বাজার কিন্তু একটু বাড়তি, আসলে একটু বাড়তি। আগে কিন্তু 1000 টাকা কেনা যেত খাসি ছাগল, একটু কিন্তু বাড়তি আছে, মানে 1000 একটু ওপরে কিন্তু কিনতে হবে। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার বেশ কিছু ছাগল কিন্তু আছে, আমরা এগুলো সম্পর্কে একটু জানাবো। ছাগল তো দেখছি মেলা লম্বা মনে হচ্ছে,
হ্যাঁ লম্বা ছাগল।
কটি হলে দিবি একটা ব্যস্ত তেল কত?
হ্যাঁ বেচছে 70,000 টাকা দিতে হবে। কত
15.5 ল, 15.5 ল, দেখে বেচে।
দিতে পারবো না? না হবে না।
হ্যাঁ,
16,000 ওপরে দাম
লোকটার বাল জ্বালাইছে। হ্যাঁ, ল, দিলতে এলো, ল, ধর ধর ধর, খালি টেয়া দিবে এটা।
দেবো না, না দেবো না,
হ্যাঁ, বেচে 15,000, 15,000 বেচবি।
না বেচো দাম বলছে না, দাম বলছে না, দুই পার্টি আছে।
আমি তো গেলাম 15,000 বেচবি। হ্যাঁ, 90 পাটি ফেল ল, 800 দিছি।
না দেবো না, না অত দেবো না,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
16,000 দেবো
হ্যাঁ, এই শালায় ঠাডা কবাইলে শালায় বেশি আনি 12 কেজি গোস 16,000।
না, না না থাম, 500 টাকা কিনা ধরটা কিনা 200 না না না
অলরেডি 16,000 টাকা দাম বলছে,
এই তো 14,000।
না দেবো না।
হ্যাঁ, তাটা লাগবো না, 1 টাকা তো লোভ না।
অলরেডি 16,000 টাকা দাম বলছে।
3
কত দিলেন? 16,200,
16,000 টাকা, 16,000 বেশ,
6 7 8 9
16,000 বিক্রি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে দর্শক, এই মুহূর্তে 16,000 টাকা বিক্রি। ওজন কতটুকু হবে আনুমানিক এটা?
16 কেজি
11
16 কেজি হবে। একটা আনা হয়েছিল না কয়টা বিক্রি হয়ে গেছে?
দুটো আর আছে, দুটো আর একটা 300 লস বেচেছি, এটা 500 লস
আর এটা <laughs> তাহলে তো আজকে লসের উপর আছেন নাকি?
আছে, লসের আছে।
আচ্ছা ঠিক আছে, বক্তব্যটা কি বলেন?
ভাই এই ছাগল দুটো আমি কিনে নিয়ে আসছি 28,000-এ ভাই।
28,000-এ।
জি, গ্রামের দাম চাই 32-33, এখন হাটে নিয়ে এসে 25,000 টাকা চাচ্ছে, তা নেওয়ার পেলাম নেই।
হুম হুম হুম। তা 28,000 টাকা বিশ্বাস করবে এত টাকা দিয়ে এই ছাগল কিনলেন?
হ্যাঁ ভাই, 1200 টাকা 1400 টাকা কেজি সব বলছে খবরে, এখন গ্রামে তো তাই চলছে। শুধুই বলছে যে 1400 টাকা কেজি খাসির মাংস, বহুত টাকা লস যাচ্ছে ভাই, প্রায় 5,000।
তো এখন কি লস হয়ে যাচ্ছে মনে হয়? আচ্ছা আমরা যখন আমাদের বাসায় তো ছাগল থাকে, যখন এই ছাগলটা যাই তখন দাম বলে 5-6 হাজার টাকা বলে চলে আসে, বুঝছেন?
ও দুটো আছে বাটপার সিটার, 10,000 টাকা ছাগলগুলো বলে 5,000 দেবো নি।
হ্যাঁ জি জি। এটা কি দুটো বকরি মানে খাসি? এটা খাসি।
খাসি ভাই, খাসি।
আচ্ছা লাস্ট কত নিতে পারে এটা?
জি, লাস্টে ছাগল দুটো ভাই আমি 25,000 হলে দিয়ে দেবো ভাই, 3,000 টাকা যাই দেখি যাক বেশি দেবো।
25,000-এ দিয়ে দেবেন। ওজন কতটুকু হবে আপনি? 25
এ ছাগল দুটো 24 কেজি হবে।
24 কেজি হবে?
জি হবে ভাই,
একটু কম মনে আছে ভাই।
না হবে ভাই, হবে হবে
টাকা হবে?
23 কেজি হবে, 23 কেজি।
তাহলে 1 কেজি কমাই দিয়ে চলো।
হ্যাঁ না। আচ্ছা ঠিক আছে, একেবারে
যা আছে তাই তো বলতে হবে, 23 কেজি হবে।
হবে না। আচ্ছা,
আমার চোখ কিছু তাহলে বেশি টাকাতে কিনে নিয়েছি, এখন কি করবো ভাই,
টেনশনের ভিতর অনেক কিছু হয়ে গেছে আর কি।
টেনশনে অনেক কিছু হয়ে গেছে ভাই।
দর্শক, এই আসলে 24, আপনি কত লাস্ট একেবারে ফিক্সড একটা দাম বলেন তো?
এখন শেষ বেশ 24,000 টাকা হলে দিয়ে দেবো, জান লস তো যাবে।
24,000 হলে দিতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, দাঁতে তো পোষাও যাবে মানে খাবার এখনো পোষাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, পোষাও যাবে, জবাই করা যাবে, সব দেখতে যাবে।
জি জি জি। আচ্ছা ঠিক আছে ভাই, মোটামুটি বাইরে দুঃখের কথা শুনলাম, সুখের কথা শুনলাম, গ্রামের কথা শুনলাম, আর ছাগলের দামও জানালাম ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, আজকের হাটে মোটামুটি ছাগল অনেক উঠছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল আছে। তো আমরা এই একটা বড় মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। এটা কি বাসা ছাগল না ব্যবসা ছাগল? এটা ব্যবসা ছাগল।
ব্যবসার ছাগল।
এ কি হরিয়ানা মনে হয় সম্ভবত, হরিয়ানার কোরাস।
হ্যাঁ, করাস।
কেমন চাচ্ছেন এটা আসলে?
ও 35-36 দাম চাচ্ছে। 36,
35-36 হাজার টাকার মতো। একেবারে ক্রেতারা কত দাম বলছে আসলে, যারা পার্টিরা?
31।
31, তাহলে অল্প একটু বেঁধে আছে। আচ্ছা, যদি একটু ওজন আমরা একটু জানাই দর্শকদেরকে, ওজন কতটুকু হতে পারে এটার?
ও 35 কেজি সেজি মতন।
35 কেজি ওজন হবে। আচ্ছা, একবার লাস্ট ফিক্স একটা প্রাইস বলবেন, কত হলে ছেড়ে দিতেন আপনি?
আমি আর 35 দাম চাইলাম, 34 হলে না দিতাম। এখন ওই কষাইদাররা 31,000, 31,500 কষাইদাররা বলতেছে।
অলরেডি বলে গেছে, মানে আর একটু বাড়লে আপনি দিতে পারতেন।
হ্যাঁ, আটতে পারলে দিয়ে দিতে পারতাম।
কয়টা আনা হয়েছিল আজকে? একটাই? কয়টা আনছিলেন আজকে ছাগল?
ও ছাগল নিয়ে আসছিলাম 4-5টা।
বিক্রি হয়ে গেছে, এটাই শুধুমাত্র আশা আর কি। দর্শক, এই চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক ভালো। তো এই ছাগলটার রেট জানালাম। আর পাশাপাশি আরো দেখতে পাচ্ছেন এই যে লম্বা চড়া ছাগল কিন্তু প্রচুর পরিমাণে এই হাটে আসলে ছাগলের কোনো অভাব নেই। এটা জাতে কি আছে? এটা কি হরিয়ানার কোরাস?
এটা কোরা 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 আছে, এটা কোরা।
হ্যাঁ, হরিয়ানার কোরাস মনে হয়। কানটার মাশাআল্লাহ অনেক লম্বা চড়া আছে। আর কত চাচ্ছেন এটা?
এটা 25 চাচ্ছে।
25। এ কি ব্যবসা ছাগল না বাসার? এটা ব্যবসা ছাগল।
ব্যবসা ছাগল
25 চাচ্ছেন।
চাচ্ছে।
ওজন কতটুকু হবে এটা?
তা 25-26 কেজি হবে।
25-26 কেজি। ক্রেতারা কত বলছে?
21 বলছে, 21 পর্যন্ত বলছে।
21। অনেক কম মনে হয় নাকি?
অনেক কম মনে হচ্ছে।
ছোট ছাগলের তো দাম তো অনেক বেশি দেখছি, মানে 1000 টাকার উপরে কিনছে তো অনেকে।
হ্যাঁ, এগুলো ভালো, কিন্তু দাম বাজার একটু কম আজকে বলছে, একটু কমা যাচ্ছে।
বড় ছাগলের একটু মনে হয় দাম একটু কম আছে।
হ্যাঁ, কমা যাচ্ছে।
লাস্ট কেমন কেমন রেটে দেবেন এটা?
এটা 22.5 হলে দিয়ে দেবো, 22 হলে দিয়ে দেবো।
22.5 হলে দিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে 22.5। কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, দুইটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে, একটা আছে।
বিক্রি একটা হয়ে গেছে, এই একটাই আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক, মোটামুটি আজকে আমরা বেশ কিছু ছাগল দেখালাম, বড় ছোট মিডিয়াম, একেবারে ছোট বাচ্চা, যেটা আপনি 2500 টাকায় মাত্র 2টা ছাগল পাবেন। অবাক হয়ে যাবেন যে এই হাটে ছোট একেবারে যারা আমি বলবো আর গরিব বলেন ধনী বলেন যাই বলেন না কেন, আপনার জন্য সব ছাগল পাবেন এই হাটে। চলে আসবেন ঝিকরগাছা ছাগলের হাট, যেটা যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় হাট। সপ্তাহে 2 দিনের হাটটা হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। আর আপনারা জানেন আমাদের এই জায়গায় যেসব ব্যাপারী আছে এক একজন 10টা 15টা 20টা করে ছাগল কিন্তু নিয়ে আসে। অবশ্য অবশ্যই আপনারা পছন্দ মতো ইচ্ছে মতো ছাগল কিনতে পারবেন। এর আগেও আপনাদেরকে ডেকেছি, অনেকে বলে যে ভাই এখানে কেমন পার্টি আসে। দেখুন এই যে ট্র্যাকগুলো আছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসছে, তারা কিন্তু এই হাট থেকে ছাগল কিনে নিয়ে যাচ্ছে। ভাই বিশেষ করে একটা কথা বলবেন, এই যে ট্র্যাকগুলো আসে এগুলো কোথা থেকে কোথা থেকে আসে এরা?
এগুলো চিটাগাং থেকে আছে, এদিকে খুলনা থেকে আসে, ঢাকা, চিটাগাং, ফরিদপুর এসব দিকে আসে।
ঢাকা, চিটাগাং, ফরিদপুর, মানে কুমিল্লা, সব জায়গায় তো মোটামুটি এই হাটে তো লোক আসে।
হ্যাঁ, সব জায়গাতে করে আসে।
আচ্ছা, অন্য হাটের তুলনায় কি এখানে আপনারা তো অনেক হাটও আপনারা নিজেরাও করেন, সেক্ষেত্রে তো এই হাট তো মোটামুটি সেবও ভালো, দামে কম একটু
জি, সব দিক, হ্যাঁ, সব দিক থেকে সুবিধে পাওয়া যায় ভালো।
এই হাটে।
হ্যাঁ, হেঁটে।
জি জি, আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক সবাইকে ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।